Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সবাই খুব ভালো আছি। প্রথমে কড়াইতে জল দিয়ে দিলাম, তারপরে দেখুন টুকরো টুকরো করে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। আমগুলো ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে এমন টুকরো টুকরো করে নিয়েছি, তারপরে জলের ভিতরে দিয়ে দিলাম। আজকে কি হবে সেটা দেখার জন্য পুরো ভিডিওটি আমার সঙ্গে জুড়ে থাকতে হবে। এখন দিয়ে দিলাম লবণ। পুরো ভিডিওটি যদি না দেখেন, স্কিপ করে যান, তাহলে কিছুই বুঝবেন না যে আমি কি বানাচ্ছি। তারপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। কিছুক্ষণ পরে 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখি আমগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। তাই আমি খুন্তির সাহায্যে এইভাবে একটু ঘেটে ঘেটে দিচ্ছি। তারপরে যে আমগুলো একদম পুরো গলে গেছে আর ক্ষীর টাইপের হয়ে গেছে। এখন আমি এগুলো কড়াই থেকে নামিয়ে নেব। দেখুন, নিয়ে নিয়েছি বড় একটা ছাঁকুনি। সেই ছাঁকুনির ভিতরে আমি একটু একটু করে আমের যে কাতগুলো হয়েছে সেইগুলো সব দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে বড় ছাঁকুনি না থাকলে আপনারা পরিষ্কার কাপড়ের সাহায্যেও করতে পারেন। তো এইভাবে প্রথমে ভালো করে ছেঁকে নিতে হবে। তো আমার এই ছাঁকুনি দিয়ে ঠিক ভালোভাবে পড়ছিল না বলে আমি সামান্য একটু জল দিয়ে তারপরে এটাকে কাতটাকে বের করে নিয়েছি। এখন এই দেখুন কড়াইয়ের ভিতরে আবার দিয়ে দিলাম। দিয়ে এখন অনেকক্ষণ ফুটানোর পরে আমার এটা একদম পুরো প্রায় শুকিয়ে এসেছে। তখন আমি দিয়ে দিলাম চিনি। আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, টক জাতীয়টা মানে টকের ভাবটা বেশি রাখবো তার জন্য। আপনারা চাইলে মিষ্টি বেশিও দিতে পারেন। তারপরে আমি দিয়ে দিলাম একটু মৌরি আর শুকনো লঙ্কা। এটা মিক্সারে একটু জাস্ট ঘুরিয়ে নিয়েছি, তো সেটাই আমি এর ভিতরে দিয়ে দিলাম। আমি একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করতে চেয়েছি, তো সেই জন্য আমি এইভাবে করছি। তো আপনারাও যদি এমন করতে চান, করে খেয়ে দেখবেন খুব সুন্দর হয়। আমার তো খুব ভালো লেগেছে। এবার আমি থালার গায়ে একটু তেল হাত দিয়ে ঘষে নিচ্ছি। আপনারা চাইলে রিফাইন অয়েলও দিতে পারেন, আর হাতের বদলে আপনারা ব্রাশ দিয়েও করতে পারেন। আমার কাছে ব্রাশ ছিল না, তো আমি যার জন্য হাত দিয়েই করে নিলাম। তারপরে এবার ওই কড়াইয়ের ভিতরে যে আমের কাতগুলো হয়ে গেছিলো সেগুলোই আমি থালায় ঢেলে দিচ্ছি। আমি এই আমশক্তটা ফার্স্ট টাইম বানালাম, এর আগে কখনোই আমি বানাইনি। এবার আমার ছেলের আবদারে, আর আম যেহেতু ছিল সেই জন্য ছেলের আবদারে আমি বানিয়ে নিলাম আমশক্ত। এখন একদিন রোদ্রে রেখেছিলাম, আমি ফ্যানের হাওয়া ইউজ করিনি, রোদ্রে রেখেছিলাম। রোদ্রে রাখার পরে দেখুন, একদিন রোদ্রে রাখার পরেই আমার শুকিয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। ফার্স্ট টাইম বানালাম, তবে আমি সাকসেস হয়েছি, এটাই আমার বড় পাওনা। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। যারা আমার সঙ্গে যুক্ত আছেন সবসময় তাদেরকে জানাই অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সঙ্গে সঙ্গেই তা দেখে নিতে পারেন। এই দেখুন, আমার তিনটে আমশক্ত বানিয়েছিলাম, তার থেকে এইভাবে আমি রোল করে করে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thanks for watching my video all friends, bye bye. সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন।